আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.2 এর এই প্রশ্নগুলো নিয়ে। তো আজকে হচ্ছে এই অধ্যায়ের পর্ব 4। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলো একটি Playlist তৈরি করা আছে, সেই Playlist এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো সেখানে সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই যে তোমাদের অনুশীলনী 10 নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছিলাম। তো আজকে আমরা শুরু করব 11 নম্বর প্রশ্ন থেকে। সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 11 নম্বর প্রশ্নে কি বলছে সবাই লক্ষ্য করো। এখানে বলছে 15 x cube y cube plus 12 x cube y cube minus 12 x to the power 5 y cube comma তারপর হচ্ছে 3 x square y square। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা প্রশ্নগুলো সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয়, অর্থাৎ কোন নিয়মে করতে হয়, সেগুলো আমি তোমাদের গত পর্বে ডিটেলস বলেছি। তো আবারও এখানে বলছি আমি যে প্রথমে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে কমা, এই হচ্ছে প্রথম রাশি, আর এই যে 3 x square y square এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো আমরা বলছিলাম যে প্রথম রাশিকে আমরা দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। প্রথম রাশি লিখবো উপরে, এই যে দেখতে পাচ্ছ উপরে লেখা হয়েছে, আর দ্বিতীয় রাশিটি লিখবো নিচে। তারপর কি করব, তো এই যে এখানে তিনজন, এই তিনটাকে আমরা এই যে 3 x square y square এটা ভাগ করে দিব তিনটারে, অর্থাৎ এটার সাথে একবার লিখবো, তারপর যে 12 x cube y cube এটার সাথে একবার 3 x square y square লিখবো, তারপর এখানে মাইনাস আছে মাইনাস বসাবো, তারপর যে 12 x to the power 5 y cube এটার সাথে আবারও যে 3 x square y square এটা লিখবো। অর্থাৎ এখানে উপরে যতটি পদ থাকবে ততটির সাথে আমরা এই 3 x square y square বসাবো। তো এটা করার পর দেন আমরা কি করব, এখান থেকে এই যে সংখ্যাগুলো প্রথমে ভাগ করব, অর্থাৎ 3 এবং 5, এই যে 3 দিয়ে 15কে আমরা ভাগ করলে পাবো 5, আর এই যে x এখানেও x। আমরা পড়েছিলাম যে গত পর্বে লগের একটি নিয়ম যে এই পাওয়ার ভাগের সময় যে পাওয়ারগুলো আছে 3 আর এখানে 2, এই পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, অর্থাৎ 3 মাইনাস 2। তারপর ওয়াই এর ঠিক এভাবে এই যে ওয়াই লিখবো, তারপর হচ্ছে পাওয়ার 3 মাইনাস 2 এইভাবে, তারপর প্লাস আবার এই যে 3 দিয়ে আমরা 12কে ভাগ করলে পাবো 4, আর এই যে এক্স পাওয়ারগুলো বিয়োগ হবে 3 মাইনাস 2, দেন এই যে ওয়াই আমরা লিখবো ওয়াই 2 মাইনাস 2, এই যে পাওয়ারগুলো জাস্ট মাইনাস করে দিব, তারপর এই যে মাইনাস চিহ্ন, আর এটা এই যে 3 দিয়ে আমরা 12 ভাগ করলে পাবো 4, তারপরে এই যে x to the power 5 minus 2, আর এখানে লিখবো y to the power 3 minus 2, এতটুকু I hope আমরা সমাধান করতে পারবো। দেন এখন আমরা কি করব, এই তো এখন বিয়োগ করে সমাধান লিখবো। তো এখানে এই যে 5x, এখানে 3 থেকে 2 বাদ দিলে পাবো y, 1। তারপর যে এক্স এখানেও 3 থেকে 2 বাদ দিলে 1, তো এটার অ্যান্সার হবে যে 5xy। তারপর যে প্লাস 4x, এই যে এখান থেকেও 3 মাইনাস 2 1, অর্থাৎ এই যে 1 1 কিন্তু পাওয়ার এখানে দেওয়া লাগে না, এই যে এখানে 1 দেওয়া লাগে না, অর্থাৎ এই এক্স মানে এখানে বোঝানো হয় যে এখানে পাওয়ার একটি আছে। দেন আমরা কি করব, যে মাইনাস আসছে মাইনাস বসাবো 4, আর এখানে যে 5 থেকে 2 চলে গেলে 3, অর্থাৎ 4x cube আর y 3 বা 3 থেকে 2 বাদ দিলে পাইবো কত y। তো এই হলো অ্যান্সার, I তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে 12 নম্বর প্রশ্নে বলছে যে এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে এটার মতোই ঠিক সেম ভাবে আমরা প্রথম রাশি লিখবো, লেখার পর এই যে দ্বিতীয় রাশিটি দিয়ে ভাগ করবো। দেন কি করব, এটার সাথে আমরা এটা একবার লিখবো, এটার সাথে এটা একবার লিখবো, এটার সাথে আবার একবার লিখবো। তো এই যে এখানে লেখানো হয়েছে, আর তোমরা এইটা তোমরা বসাতে পারবে। দেন আমরা কি করব, এই যে ভাগ করবো 2 দিয়ে 6 এ ভাগ করলে পাবো 3। তারপর এই যে এক্স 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 আর এখানে পাওয়ারগুলো কি করব, বিয়োগ করবো, যে 8 মাইনাস 2, তারপর যে ওয়াই এর মতো এই 6 মাইনাস 2, তারপর এই যে জেড, জেড এখানে কোনো পাওয়ার নেই, তাহলে কোনো পাওয়ার নেই মানে আমরা 1 ধরে নিব, এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে এই যে 1 মাইনাস 1, আই তোমরা এগুলো সমাধান করতে পারবে। তারপর যে মাইনাস আছে মাইনাস বসাবো, তারপর যে 2 দিয়ে 4 কে ভাগ করলে পাবো 2, আর এই যে পাওয়ারগুলো জাস্ট এখানে বিয়োগ করে দিব। তো এটার মতো ঠিক সেম ভাবে একই নিয়মে তোমরা এটা সমাধান করে নিতে পারবে আশা করি। তো এখন এই যে 13 নম্বর প্রশ্নে কি বলছে যে 24 a square b square c minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4 minus 9 a square b to the power 6 c square comma, অর্থাৎ এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে মাইনাস 3 a b b square. তো এই যে আগের মতোই আমরা এটা লিখবো প্রথম রাশি উপরে আর দ্বিতীয় রাশি নিচে লিখবো। দেন আমরা এটার সাথে একবার এটা লিখবো, এই যে তারপর এটার সাথে এই দ্বিতীয় পদের সাথে এটা, তৃতীয় পদের সাথে আবার এটা লিখবো, এই যে এখানে বসানো হয়েছে। তো এখন আমরা কি করব, এখন যেহেতু এই যে এখানে মাইনাস আছে 3 দিয়ে আমরা 24 কে ভাগ করলে পাবো 8, আর যেহেতু এখানে মাইনাস আছে তাই আমরা এই যে মাইনাস চিহ্ন দিয়ে বসিয়ে দিব। তারপর এই যে আবার এই যে এ এখানে পাওয়ার 2 এখানে 1 অর্থাৎ 2 মাইনাস 1, তারপর বি এর পাওয়ার 2 এখানে 2 অর্থাৎ b to the power 2 minus 2, তারপর সি এর এখানে কোনো পাওয়ার নেই, তো আমরা সি এই যে এইভাবে লিখবো। দেন আমরা এই যে এখানে এই যে মাইনাস আর এই মাইনাস, এই প্লাসে মাইনাসে কি হবে, সরি মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাই এখানে প্লাস বসিয়ে দিব। দেন আমরা কি করবো, 3 দিয়ে 15 কে ভাগ করবো, তাহলে পাবো কত 5। তো যেহেতু এখানে এই যে মাইনাসে মাইনাসে আমরা প্লাস করে নিছি তাই এই মাইনাসটি এখানে বসবে না।
অর্থাৎ প্লাস 5a হবে। তারপরে যে পাওয়ার হচ্ছে 4 আর এখানে 1, অর্থাৎ 4 মাইনাস 1। তারপরে এই যে বিও সেম একইভাবে বসাবো। তারপরে এই যে আবার মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তারপর যে 3 দিয়ে 9কে ভাগ করলে পাবো কত 3। তারপর এখানে এর উপরে পাওয়ার আছে 2 আর এখানে 1, অর্থাৎ 2 মাইনাস 1, বি এর উপরে 6, এখানে 2, অর্থাৎ 6 মাইনাস 2, আর সি এর এখানে হচ্ছে square, C square. I hope আমরা এতটুকু সমাধান করতে পারবো। দেন আমরা এখন ক্যালকুলেশন করব। এখানে ক্যালকুলেশন করলে পাবো যে -8ac, অর্থাৎ এই যে 2 থেকে গেলে গেলে 1। তারপর হচ্ছে এখানে এই যে বি, এই যে 2 থেকে 2 গেলে 0, আর বি এর উপর যদি আমরা 0 দিই তাহলে কিছু হয় 1, আর 1 এর সাথে 8 গুণ করলে 1 হয়, যার কারণে এখানে এই যে বি নেই। দেন আমরা এই যে প্লাস প্লাস লিখবো, তারপর যে 5a, এখানে 4 থেকে মাইনাস 1 দিলে আমরা করবো 3, তারপর হচ্ছে b square c to the power 4, এই যে তারপর যে আবার প্লাস প্লাস বসাবো, তারপর এখানে 3a 3a, এই যে 3a, আর এখানে বিয়োগ দিলে পাবো 4, b to the power 4 R c to the power c square. তো এটা হচ্ছে নির্ণয় ভাগফল। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা এখানে 14 নম্বর প্রশ্নে কি বলছে, a cube b cube plus 2 a square b cube, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো আমরা প্রথম রাশি এই যে দ্বিতীয় রাশি এখানে লিখবো, প্রথম রাশি এখানে লিখবো। দেন এখন আমরা ভাগ করলে এখানে পাবো এই যে a cube b cube plus 2 a square b square. তো এখানে এই যে ভাগ করে জায়গা হবে এ স্কয়ার বি স্কয়ার, আর এখানে এই যে চিহ্নগুলো পরিবর্তন হবে, অর্থাৎ প্লাসের জায়গায় মাইনাস, প্লাসের জায়গায় মাইনাস, আর যদি মাইনাস থাকতো তাহলে প্লাস হলো অনেক। তো এখান থেকে যে কাটাকুটি গেলে এখানে বাকশেষ হচ্ছে কত 0। তাই তোমরা এই যে এগুলো সমাধান করতে পারবে। তো তারপর এই যে 15 নম্বর ঠিক সেম এটার মতোই তোমরা সমাধান করে নিবে। তারপর এই যে 16 নম্বরটাও এই একই math তোমরা এগুলো সমাধান করে নিবে। তো এই যে 17 নম্বর এটাও তোমরা সমাধান করবে। তারপর এই যে 18 নম্বর একই math, তারপর এই যে 19 নম্বর। তো আমি এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো এটা কিভাবে সমাধান করবে। তো প্রথমে তোমরা লিখবে এখানে এই যে এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশিটি এখানে লিখবো আর প্রথম রাশিটি এই যে এখানে লিখবো যে 16 p to the power 4 minus 81 q to the power 4। Then এটাকে আমরা যদি ভাগ করি তাহলে পাবো এই যে 16 p to the power 4 plus 24 p q q। তো এটা লিখবো এখানে যে 8 পি কিউ। তো এখন আমরা কি করব, এই যে এখানে চিহ্নগুলো পরিবর্তন করব। চিহ্নগুলো পরিবর্তন করলে পাবো এখানে এই যে মাইনাস আর এখানে প্লাস আসছে মাইনাস। দেন আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করলে এখানে পাবো যে -24 পি কিউ আর এখানে হচ্ছে পি কিউ আর এখানে হচ্ছে কিউ। দেন এখন যদি আমরা এই যে 2p এগুলো যে ভাগ করি তাহলে এখানে এই যে 2 24-এর মাঝে যাবে 12 বার, অর্থাৎ -12 পি স্কোয়ার কিউ। যেহেতু এখানে এই যে কিউ দুইবার আছে, তাই আমরা এটা লিখব। দেন এখন আবার এটা বিয়োগ করব, বিয়োগ করলে এই যে চিহ্নগুলো পরিবর্তন হবে। দেন আবার এই যে বিয়োগ করব, তারপর আবার ভাগ দিব। এইভাবে তোমরা এই ম্যাথগুলো সমাধান করে নিবে। I hope তোমরা এগুলো সমাধান করতে পারবে। তারপর এই যে 20 নাম্বার ঠিক সেম ভাবে, তো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশিটি এখানে লিখবো আর প্রথম রাশিটি এখানে লিখবো। তো এখানে এই যে এখানে মাইনাস এ কিউ এটা আগে লিখবে, আর এই যে এখানে প্লাস 64 এটা পরে লিখবে। তো এখন এই যে এটা যদি আমরা এটা ভাগ করি তাহলে এখানে মাইনাস এ স্কোয়ার যাবে, মাইনাস এ কিউ এখানে লিখবো, তারপর এখানে এই যে প্লাস 4 এ স্কোয়ার এটা লিখবো। তারপর এই যে আমরা প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস, দেন আমরা এটা বিয়োগ করবো, বিয়োগ করলে এখানে পাবো মাইনাস 4 এ স্কোয়ার। তো এখন এই যে এটা যদি আমরা এটা ভাগ করি, যে একবার এখানে আছে চারবার, তো এখানে হবে মাইনাস 4 এ, আর এখানে লিখবো মাইনাস 4 a square plus 16 a। তারপর আবার বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা এই মানটি পাবো, আবার এই যে এটা দিয়ে এটা ভাগ করলে পাবো মাইনাস 16, দেন এটা ভাগশেষ 0। তো এটা হচ্ছে নির্ণয় ভাগফল। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে 11 থেকে আজকে আমরা সমাধান করলাম 20 পর্যন্ত এই অঙ্কগুলো তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমরা এই ম্যাথগুলো বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে তোমার মতামতটি জানিয়ে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিও এই যে অনুশীলনী 21 নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।